হাতিয়ার লোকজনের মধ্যে যারা পড়াশোনা করে বিভিন্ন উঁচু পর্যায়ে রয়েছে, তারা কিন্তু হাতিয়ার জন্য ভাবে। এটা কেন বললাম? আমি আমার চাকরি জীবনে অল্প সময়, চাকরি জীবনে প্রায় 9টা কর্মস্থলে কাজ করেছি, এর মধ্যে 5টা উপজেলায় কাজ করেছি। যোগদান করার পরে কেউ কখনো, এর আগে আমি 2টা উপজেলার ইউএনও ছিলাম, সিলেট এবং হবিগঞ্জে, 2টা বড় জেলায়। কেউ কোনোদিন ফোন দিয়ে জিজ্ঞেস করে নেই যে অমুক জেলায় আমি বাস করি, আপনি আসছেন খুব ভালো লেগেছে, কেউ খবর নেয়নি। কিন্তু হাতিয়াতে যেদিন আমার অর্ডারটা হয়েছে, অনেক কল এসেছে, অনেক উঁচু উঁচু ব্যক্তিরা হাতিয়াতে থেকে পড়াশোনা করে এখন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে রয়েছে। এখানে দুইটা জিনিস আমার কাছে মনে হয়েছে। একটা হচ্ছে they owns their own upazila, তারা অন্তর দিয়ে তাদের উপজেলাটাকে লালন করে, এটা অন্যান্য জায়গায় খুব কম দেখা যায়। আরেকটা বিষয় হচ্ছে তারা তার এই জনপদ, আমি যেখানে জন্মগ্রহণ করেছি এই স্থানটাকে কিভাবে উন্নত করা যায়, কিভাবে এটার পরিবর্তন করা যায়, এই দুইটা জিনিস প্রমাণিত। আরেকটা জিনিস আমি আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে বলি, অনেকে নোয়াখালীর মানুষকে একটু নেগেটিভলি দেখে, কিন্তু আমার কাছে মনে হয়েছে নোয়াখালীর মানুষ বাংলাদেশের আতিথেয়তার দিক থেকে কোনো অংশে কম নয়, বরং অনেক ক্ষেত্রে বেশি, অনেক ক্ষেত্রে বেশি। এটা এখানে না আসলে এটা আসলে কেউ বিশ্বাস করতে পারবে না।